কোনো এক টুর্নামেন্টে গ্যাস আমরা একটা আর্সেনাল কি কিনে আমরা দুইজন, আমার রাশার আর আমি একটা আর্সেনাল খোলার জন্য আর্সেনালের দিকে যাচ্ছিলাম কেপের টাউন থেকে। তো যেতে যেতে পথে আমি ম্যাপের দিকে দেখতেছিলাম যে কোন দিকে জোন কেমন কি পড়ছে। তো দেখতে দেখতে হঠাৎ করে আমার টিমমেট একটা এনিমির হাতে হালকা পাতলা ড্যামেজ খায়, হালকা পাতলা মানে ফুল ড্যামেজ খায়, আর আমি এখানে হালকা পাতলা এনিমিটারও ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পরে অনেক ভালোই আমি একটা ড্যামেজ দিই এবং আমার টিমমেট অনেক ভালো ড্যামেজ দেয়। তো আমি আমার টিমমেটকে বললাম, তোমাদের টোকেন থাকলে এদিকে তাড়াতাড়ি আমার কাছে টোকেন দাও। তো আমাকে দুশো টোকেন দিলাম, তাড়াতাড়ি একটা লঞ্চ প্যাড কিনে ভাই ফুল মানে কি বলবো একটা ফুল মনের মধ্যে একটা রাশিং রাশিং মানে একটা ই নিয়ে ফুল রাশার একটা মুড নিয়ে আমি ডাইরেক্ট লঞ্চ প্যাডটা এনিমির ডান পাশে মারলাম। মেরে যেই আমরা এখানে লঞ্চ প্যাড দিয়ে আমি আসলাম, আমার পিছে আমার রাশার আসলো। হঠাৎ করে এনিমি আমাদের উপরে ক্যারেক্টার স্কিল ব্লগারটা মেরে আমার রাশারকে নক করে দেয়। আমি একটা শট মারতে যাবো, এখানে আমাদের দুই দিক দিয়ে এসে মারিয়ে যায়। কি করতে পারি? তো এখানে আমি নক হওয়ার পর পরই আমরা দুইজন যাওয়ার পরে এর আমাদের এক নাম্বার রাশার ওই পাশে পলানো শুরু করে। আর এখানে আমাদের স্নাইপার প্লেয়ার বললাম ভাই লঞ্চ প্যাডটা ধরে পলাও, কিন্তু এই লঞ্চ প্যাডের ক্লিক মারার আগেই আরে এনিমি ক্লিক করে দেয়। কি বলবো গাইস। তো এখানে হচ্ছে টুর্নামেন্টের তিন নাম্বার ম্যাচ, যেখানে লাস্ট জোন চলতেছে। আমার আর আমার একটা টিমমেট বাচ্চা আছি, আমাদের দুইজন টিমমেট নক হয় না। এখানে আমি আমার টিমমেটকে বলি আমার সাথে আসো, কিন্তু সে বেশি পাকনামি করতে যাইয়া ওই পাশে যেয়ে তিনটা তার উপরে রাশ দেয়। আর এখানে আমি কোন মতো গুলওয়ালটা মাইরে সামনে একটা এনিমি ছিল, ওকে দু- একটা শট লাগাই, কিন্তু তখনই হঠাৎ করে কে যেন একটা টোগন নিয়ে এসে ভাই আমার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে দেয়।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome. তো আপনার ভিডিওর প্রথম দিক থেকে দেখেই ফেলেছেন যে কিভাবে আমরা মানে এনিমিরাতে বাস খাইতেছিলাম উল্টা পাল্টা রাশ দিয়া। আর লাস্টের ম্যাচে তো ভাই জোনে লাস্ট জোনে দুইজন বাচ্চা ছিলাম, কিন্তু একটা স্কোয়াড ফুল মানে কি রকম টোটন টোটন দিয়ে আসছে আমাদের ক্লিয়ার মেরে দেয়। তো গাইস একটা টুর্নামেন্ট খেলতেছিলাম আমরা, যেখানে তিনটা ম্যাচ ছিল বারমুডা, পুরগুটরি, কালাহারি। তো এই তিনটা ম্যাচের মধ্যে আমরা প্রথম ম্যাচে নামিয়ে তো মারাই যাই, একজন বাচ্চা ছিল। আর লাস্ট ম্যাচে তো ভাই কি দেখছেনই তো আমাদের সাথে কি হয়। তো আমরা যদি বলি গাইস, এত কিছু হওয়ার পরও এই টুর্নামেন্টে তিনটে ম্যাচে আমরা দুইটা বুইয়া করে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে এই টুর্নামেন্টটা জিতে গিয়েছে। তো আপনারা কি বিশ্বাস করবেন? ভাই বিশ্বাস করতে হবে, কারণ আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা আমরা কি করছি টুর্নামেন্টটারে। মানে আমি তো কি করছি কি আমার রাশার আর স্নাইপার প্লেয়ার যে কি ডমিনেশন করছে ভাইয়া, আপনারা না দেখলে বুঝবেনই না। আগুন আগুন খেলা দিছে এরা। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা তো দেখছেনই আমরা প্রথমে ভিডিওতে শুরুতেই দেখাইছি যে আমরা সবাই মারা গেছি প্রথম ম্যাচে পূর্ব মানে বারমুন্ডাতে নামমেই। তো এখানে আমার টিমমেট আমার আরেকটা টিমমেটকে বাঁচাই দেয়, আমাদের স্নাইপার প্লেয়ারকে বাঁচাই দেয়। যেখান থেকে বাঁচাই দেওয়ানোর পর আমার টিমমেট এখানে লাভে বসে পড়ে, লাভে বসে পড়ে। আর এদিকে আমাদের স্নাইপার প্লেয়ারের উপরে ভাই ফুল একটা স্কট বিসমিল্লাহ বললে দেয়। এই দেখেন ভাই সামনে থেকে ও কোনো রকম ড্যামেজ দিতেছিল।
Capturing the revival point.
এখানে এখানে কতক্ষণ পর আমরা রিভাইভ পেয়ে যাই এবং রিভাইভ পাওয়ার পর আমরা রিভার সাইডে নামি। নামার পর ওখান থেকে হালকা পাতলা লুট করে আমরা এই এল শেপের উপরে ক্যাম্প করে বসেছিলাম। হঠাৎ করে দেখি সামনে একজন, আর ভাই একটা শট মারার সাথে সাথে এনিমিটা নাই হয়ে গেল, মানে কি বলবো। তো ওইখান থেকে হালকা মানে ওই এনিমিটাকে মারার পর গ্যাস আমরা জোনের দিকে মুভ করতেছিলাম। এখানে আমার টিমমেট ভাই বলছে লঞ্চ প্যাডটা মারিয়ে তাড়াতাড়ি যা, কিন্তু ও ভাই নামে গেল, কয় ভাই আমি আগে যাব না, যদি মরে যাই যাইয়া ভাই। তো এখানে আমার স্নাইপার প্লেয়ার ডাইরেক্ট আগেই রাশ দিয়ে দিছে, ফুল সাহস নিয়ে আমিও তার পিছে বিসমিল্লাহ বললাম। আর ওদিকে আমাদের তিন নাম্বার ওর নেট চলে গেছে, আর এখানে আমার স্নাইপার প্লেয়ার সে একটাকে নক করে দেয় এবং নক করে ক্লিয়ার করে দেয়। এবং আমাদের উপরে ছিল একটা ফুল স্কোয়াড, সামনে ছিল আর একটা এনিমি এক স্কোয়াড। তো এখানে তো দেখতেই পাচ্ছেন কি লেভেলের লাস্ট জোনের ফাইট চলতেছে, সতেরোটা এনিমি এখনো বাকি, আমাদের বাদ দিলে মনে হয় আর কয়েকটা থাকে, জানি না মনে নেই। <laughs> তো এখানে দেখেন আমাদের তিন নাম্বার টিমমেট ভাই মানে ওর নেট চলে যায়, মানে এইসব ইন্টেন্স মোমেন্টে ওর নেট চলে যায়। আর এদিকে আর একটা এনিমিরে এনিমি নক করে, নাকি ও আকাশ দিয়ে পরে এর লেগে নক হয়ে যায়, আর আমি এদিকে কিনলে শিওর করে নিই।
Double kill.
এখানে আমরা বসেই ছিলাম, ওদিকে দেখেন সামনের দিকে কিন্তু মানে আমাদের উপরে বই একটা ফায়ারিং দিতেছে। এই আমার টিমমেট আরেকটা নক করে দেবে, মানে ভাই স্নাইপার প্লেয়ার কপালটা কি, মানে ওর সামনে জোনের বাইরে দিয়ে দিয়ে এনিমি আইতেছিল, ও খালি একটা শট লাগাইতেছিল আর এনিমি নক। আর আমার ভাই ডাইন সিট দিয়ে হঠাৎ করে একটা মানে কি কম ভাই হঠাৎ করে ভাই ফায়ার দেয়।
Enemy spotted.
আর এখানে আমিও গুলিগুলো মারি, একটা মারি আরেকটা মারতেছে, ওই কোন জায়গা দিয়ে একটা এনিমি আছে যেন নক হয়ে যায়, মানে একেবারে কপাল ভাই।
Triple kill.
This call luck, luck always be luck. এখানে আমার কাছে আমি হালকা পাতলা দিকে এনিমি কোন দিকে কি আছে, তো এখানে আমি আমার স্নাইপার প্লেয়ারকে একটা মনস্টার ট্রাকের নামাই দিই, কারণ ওর কাছে ছিল গাড়ি ক্যারেক্টার, যে ও জানি আগে জোনে যাই একটা পজিশন নেয়, তারপর আমরা আসতেছি। এটা কিন্তু আমাদের উপরে কিন্তু এখনো এনিমি ছিল। তো এখানে আমাদের স্নাইপার প্লেয়ার মনস্টার ট্র্যাক লয়ে জোনের দিকে মুভ করতেছিল, আর জোনও ভাই খোলা মাঠে পড়ছে, ফুল খোলা মাঠে। আর আমাদের রাশা ভাই নে না বুঝলেই দিয়ে দৌড়। তো এখানে আমরা ডান দিক দিয়ে আস্তে আস্তে জোনে ঢুকতেছিলাম, আর আমরা ভাই দোয়া করতেছিলাম মনে মনে ভাই যাতে কোনো এনিমি না দেখে, কারণ এনিমি যদি দেখে ভাই ফুল খোলা মাঠে, আপনার ম্যাপটা দেখতে পারেন, ফুল খোলা মাঠ দিয়ে আমরা যাইতেছি, যদি একসাথে কয়েকটা এনিমি ফায়ার দেয়, স্কাইলার তো ভাই টুর্নামেন্টে সবার কাছেই থাকে বলতে গেলে, একটা স্কোয়ারে কেউ না কেউ কাছে থাকে। ওই দেখেন কোন জায়গায় কোন জায়গায় এনিমি উঠে বসে গেছে, কি কমু। তো আমরা তো নাই হয়ে যেতাম, কিন্তু কপাল জোরে আমাদের কেউ দেখে নেয়, আর আমরা এখানে অ্যাডভান্টেজটা নিয়ে নিই। এই দেখেন আমার দুইজন প্লেয়ার ভাই নকের উপরে নক করতেছিল, আমরাও ভাই মানে ড্যামেজের উপরে ড্যামেজ কিন্তু বাঁচাই ফেলাইতেছিল, যতই ড্যামেজ দিবে মানে কি কম বারবার বাঁচাইতেছিল।
এখানে দেখেন লাস্টের দিকে কি হয় আমাদের সাথে, মানে আমরা তো বইয়া আমরাই নিব, কিন্তু দেখেন কি লেভেলের থার্ড পার্টি, মানে যারা প্রথম নামবেই নক হয়ে যায় তারা এখন লাস্টে বই নেব। দেখেন গাইস এখানে কি হয়। এখানে আমরা থার্ড পার্টি ফোর্থ পার্টি সব পার্টি করতেছিলাম। এই স্কোয়াডটার সাথে ভাই কি যে হয়েছে, আমার টিমমেট স্কাইলার স্কাইলার মাইরে আউলেই ফেলাইছে। এদিকে আমাদের স্নাইপার প্লেয়ার ভাই রাশা সবাই শুধু নকের উপরে নক দিতেছে আর ওরা বাঁচাইতেছে, নক দিতেছে বাঁচাইতেছে। এই দেখেন আরেকটা নক দিছে, আর আমি এদিক দিয়ে একটা নক দেওয়ার চেষ্টায় আছি, অসীম চেষ্টায়। এখানে আমাদের কিন্তু ওই দেখেন ফাইট কিন্তু চলতেছে, আর আমি আবারও একটা শট লাগাই আরেকটা নক দিয়ে ক্লিয়ার করে দিই। তো এখানে আমাদের প্রায় অনেক, আমার নিজেরই চারটা কিল হয়ে গেছে। তো এখানে আমাদের রাশার আরও একটা নক করে, মানে এডাব্লিউএম প্লেয়ার আরেকটা নক করে ক্লিয়ার করে দেয়। আর আমার হঠাৎ করে ওই যেটা আমরা ড্যামেজ দিয়েছিলাম ওইটা আমাদের মাইরে দেয়, কিন্তু আমার স্নাইপার প্লেয়ার মেরে আমাদের প্রথম ম্যাচ বুইয়া হয়ে যায়। মানে কি লেভেলের বুইয়া গেছে, এখানে আমাদের দশ বারো কিলে বুইয়া, মানে প্রথম ম্যাচেই চব্বিশ পয়েন্ট।
Next.
Guys এটা আমাদের দ্বিতীয় ম্যাচ, যেখানে আমরা পুরগুটুরিতে লুটপাট করে যখন জোনের দিকে যাচ্ছিলাম, রোটেশন নিচ্ছিলাম, তখনই মার্চেলের দিকে এনিমি দেখে আমরা মার্চেলের দিকে এসে পড়ি। এসেই দেখি সামনের দিকে একজন যাইতেছে, হালকা ড্যামেজ দিতে পারলাম না, এর মধ্যে আমার টিমমেট জয় বাংলা করে দিছে। তো এখানে এই, এই এনিমিটাকে ফুল ক্লিয়ার দেওয়ার পর আমরা সামনের দিকে এসে পড়লাম। আর আর্সেনালের এদিকে ভাই ওই এনিমিরই ফুল স্কোয়াড এদিকে ছিল, ওরে তো ভাই বাঁচাই দিছে, কিন্তু আমরা এদিকে এই যে এই পাশে তিনজন ছিল তাদের উপরে ফুল রাশ দিয়ে দিয়ে আমাদের স্নাইপার প্লেয়ার উপরের দিক দিয়ে আর আমরা নিচের দিক দিয়ে ফুল। এদিকে আমি সোজা মনে এসিটি হাতে নিয়ে বটের মতো ভাই দৌড়ে দৌড়ে যাইতেছিলাম, আর হঠাৎ করে আমার জয় বাংলা দিয়ে দিতেছিল, একটুর জন্য ভাই বেঁচে গেছি। দেখেন কি করে, মানে কি বটলামিটা আমি করতেছিলাম এই জায়গায়, এই জায়গায় মানে কমু কি, মানে আমি যে গুলালটা মারবো এটা মারতেছিলাম না, কপাল ভালো আমাদের স্নাইপার প্লেয়ার উপরে দিয়া কভার দিতেছিল, নাইলে আমি এই নিয়ে বাস খাইতাম। এখানে আমি কোনো মেডিকিট করা ছাড়া ইনহেলার উনহেলার মারিয়ে আবার ডাইরেক্ট রাশ দিই। এখানে একটা দিই, টু শট দিই, তিন শটে এনিমিটা নক করে দিই, ওয়ান শট গান ভাই সেই একটা জিনিস। এখানে আমার টি রাশারে ফার্স্ট রাশারে নক করে দেয়। এখানে আমি যে একটা শট মারার চেষ্টা করি, গুলি তো লাগে না, কিন্তু আরেকটা মারি ওদিক দিয়ে আমার স্নাইপার প্লেয়ার এই এনিমিটাকে কিল করে নক করে দেয়। এখানে আমাদের কিন্তু চার চারটা কিল হয়ে গেছে। আর এখানে আমি আমার টিমমেটের পকেট বেন্ডিং মাইরে দিই, আর এখানে আমাদের চার চারটা কিল হয়ে গেছে। এখান থেকে লুটপাট করার পর আমরা এসে যখনই জোনের দিকে যেতেছিলাম, হঠাৎ করে বাম দিক দিয়ে কে জানি আমাদের একটা স্নাইপারের শট মারার অসীম চেষ্টা করতেছিল। দেখেন গেস, না আমি নিজেও জানতেছিলাম না এই জায়গায় একটা এনিমি আছে। এই দেখেন আমরা কিন্তু জোনের দিকে যাইতেছিলাম, হঠাৎ করে উপরের দিকে একটা গুলাল মারে আমার টিমমেট স্কাইলার মারে, আর আমি যে যেই একটা গুলি মারি ও সেই, আর এ তো ডাবল স্নাইপার, কারো স্কোয়াডে স্নাইপার প্লেয়ার, একে যখন ক্লিয়ারই দিতে যাবো তখন আর একজন এসে আমাদের ড্যামেজ দেয়, আর আমি নক হয়ে যাই, কিন্তু আমার টিমমেট ক্লিয়ার এনিমিটা নক করে দেয় আর আমার এখানে বাঁচাই দেয়। যেখান থেকে আমরা ভাই কোনো রকম ভাই দেখেন কি হারে জোন, জোনের বাইরে আছি আমরা, আর জোনে না ঢুকতে পারলে বাস। তো এখানে আমরা মনস্টার টেক দিয়ে জোনে ঢুকতেইছিলাম, তখন সামনের দিকে আমার একটা এনিমি চোখে পড়ে। আমি এনিমিটাকে দেখে নেমে যাই, কারণ আমাদের ক্যারেক্টার নাই। আমি দুইটা শট লাগাইতে পারলাম না, আমার টিমমেট যে ভাই এনিমিটারে ধাক্কা মারিয়ে মারিয়ে দিচ্ছে। কি নির্যাতন করতে আছে গ্যাস, এরকম নির্যাতন ভাই কি কম। তো এখানে আমার টিমমেট আরও একটা নক করে দেয় মনে হয়, নক করে দেয়। ওই দেখেন ভাই চারিদিকে আমরা একটা স্কোয়াডের মাঝখানে মানে ঢুকে গেছি ডাইরেক্ট, এইদিকে ওদিকে চারোদিকে এনিমি। এখানে আমাদের ডান পাশে ওই স্কোয়াডে আরো দুটো ছিল, আর এদিকে আমাদের স্নাইপার মানে রাশার আরেকজনে নক করে দেয়। এখানে নক করে দেওয়ার পর আমি যখনই ডান দিকে তাকাই ভাই দেখি একটা প্লেয়ার যাচ্ছে, একটা নব্বই ড্যামেজ দিয়ে, কিন্তু ওটাকে তো মরে না, কিন্তু আর একটা খোলা মাঠে দৌড়াইতেছিল, আর এসিড দিয়ে ভাই বাংলা জাতা দিয়ে আমরা আরো একটা কিল সিকিউর করে নিই। এখানে কিন্তু আমার তিন তিনটে কিল হয়ে গেছে। আর আমাদের স্নাইপার প্লেয়ার ভাই নক করতেছে, ক্লিয়ার দিতেছে, নক করতেছে, ক্লিয়ার দিতেছে। মানে কপাল কি ভালো, কপাল ভালো থাকলে ভাই কি কম। এখানে আমাদের স্নাইপার প্লেয়ারের সাথে একটা কথা হয়েছে যে ও যদি তিন ম্যাচে পনেরো কিল করতে পারে তাহলে একটা উইকলি দেওয়া হইব। লাস্টে কেউ পারবো গাইস কি মনে হয়। যাই হোক, এখানে আমরা উপরের দিকে আসার পরে দেখি কি ভাই উপরের দিকে দুইটা এনিমি। আমি ভাই ফুল মানে ওইটার মনে হয় আর দশ বিশ এসসি ছিল, তো ওটা নক টক তো করতে পারলাম না, ওই এনিমি আর দেখি নাই। পরে আমরা এদিকে জোনের দিকে এসে পড়ি, জোনের দিকে এসে একটা লঞ্চ প্যাড মেরে আমরা জোনের মাঝখানে ভাই এই পাহাড়টা ধরি, মানে এই জায়গাটা ধরে যে একটা অ্যাডভান্টেজ পাবো ভাই, দেখেন সেই একটা অ্যাডভান্টেজ। আমরা এই জায়গায় আসছি আর আসছেই ভাই আমার স্নাইপার প্লেয়ার একটাকে নক করে দেয়। আর এদিকে ভাই জানে এই স্কোয়াডটা একটা ফাইট এতক্ষণ করতেছিল আর আমরা এসে থার্ড পার্টি করে দিই। এখানে কিন্তু ভাই নকের উপরে নক করতেছে, মানে আমার টিমমেট স্কাইলার আর এনিমিও নিজের টিমমেটে বাঁচানোর জন্য ভাই ও মানে কি বলবো সেই চেষ্টা চলতেছে। আমি এখানে ভাই আমি ব্লুমেন্টার খুঁজতেছিলাম কিন্তু পাইনি, পরে বোম আছে বোম মারিয়ে দিছি। এখানে ভাই টিমমেট মানে কে কারে মারবে এদিকে, আর আমি এদিকে খেয়াল করতেছিলাম যে অন্যদিক দিয়ে প্লেয়ার আসে নাকি। তখনই ভাই আমার সামনের দিকে ব্রিজের দিকে একটা প্লেয়ার দেখি। আমি আমার টিমমেটে বলি তোমরা ফাইটিং লো, আমি দেখতেছি পিছে দিয়ে প্লেয়ার আইলে এটারে আমি দেখবো। মানে আমি এদিকে এদের কাভার ফায়ার দিতেছি, মানে কাভার দিতেছি যে অন্যদিক দিয়ে প্লেয়ার আইলে আমি দেখবো, তোমরা অন্যদিকে দাও। তো তিনজন তিন দিকে দেখতেছিল যে কোন দিক দিয়ে, কারণ এমন আমরা একটা জায়গায় ছিলাম যদি চারদিক দিয়ে ফায়ার দেয় তো জয় বাংলা হয়ে যাবো। এখানে কিন্তু আমার টিমমেটটা ভাই নকের উপরে নক করতেছে, নকের উপরে নক। আমি খালি এখন দেখতেছি, এখন খালি কিল করতেই আছে, কিল করতেই আছে, এর কোনো ই নেই। আর এদিকে দেখেন ভাই এনিমিও যে ছাড়িয়ে কথা কইতেছে তা না, দেখেন স্কেলার স্কেলার মারে ড্যামেজ দিতেছে, কোন জায়গা দিকে মারতেছে দেখাই যাইতেছে না। আর এদিকে এই এনিমিটা জোনের দিকে ঢুকতেছে, আর ভাই কি কমে এসসি আর এক এক সময় এক এক রকম চলে ভাই। মানে তিনটে গুলি মারছি, তিনটে গুলিতে একটা গুলি লাগছে, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, আমরা কিন্তু টপ ট্রেনের মধ্যে ঢুকে গেছি। আর ওটাও বড় কথা না, এনিমির উপরে ভাই অ- মানে নির্যাতন চলতে আছে ফুল। আমরা আ- ফুল উপরের দিকে বসে আছি, আর ভাই এনিমি গুলারে যে কেমনে মারতেছে, এনিমি গুলারে কি কেমন ওরা মন দিয়ে আমাদের শুভেচ্ছা জানাইতেছে।
Enemy spotted.
এর মধ্যে আমাদের অনেকগুলো কিল হয়ে গেছে, আমার নিজেরই তিনটে কিল হয়ে গেছে বুঝেন। এইদিকে এনিমি চারোদিকে এনিমি ছিল আমাদের চারোদিকে, কিন্তু সবচেয়ে ভালো ছিল যে চারিদিকে ভাই একটা একটা এনিমি ছিল ফুল প্রত্যেকটা স্কোয়াডের।
Thanks.
এইটা ছিল একটা ভালো কথা, কারণ কি ভাই মানে কোনো স্কোয়াডই ফুল ছিল না, কারণ আমরা এসে এই জায়গায় থার্ড পার্টি ঢুকে গেছি, যার ফলে কোনো এনিমি তালই পায় না যে কারে কোন দিক দিয়ে মারবো। এরকম আনএক্সপেক্টেড Fight গুলো ভাই ঢুকতে পারলে ভাই সেই কিল পাওয়া যায়, কিন্তু যখন নিজের উপরে করে তখন কপালটা বাস খায়।
Head there.
এখানে কিন্তু দেখেন নিচে একটা প্লেয়ার, ও একটু গুলাল মারছে, কিন্তু ওর কপালে মানে শান্তি নেই, স্কেল স্কেল মাইরে আউলাই দিছে। এদিকে আমাদের আরেকটা রা- আহ, আমাদের রাশার আরেকটা স্কোয়াডকে ফুল খাই দিয়েছে, মানে স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। আর এইটা দেবে এই এনিমিটা যে আমি কতটি ড্যামেজ দিছি ভাই, এখনো গাছের কভারে বয়ে গেছে, মানে কি কম- কিছু নাই হচ্ছে ধরে পাক্কা মার মোর গা পাচাইয়া। তাই আমি এই এনিমিটা এখন জোনের দিকে ঢুকতে পারে, জোনের দিকে ঢুকতে হলে তো ভাই হালকা পাতলা ড্যামেজ খাইতেই হইব, নর্মাল জিনিস। আও আও বৎস নে কপাল, ওর কপাল, ওর কপালটা কি এস। এখানে আমি ওর টিমমেটে মার দিয়ে দিই যে এদিকে এনিমি আছে, আরে ধরো। তো এই দেখেন আমাদের রাশ আর জয় বললাম তিনটে প্লেয়ার ওদিকে রাশ দিছে, আর ও এনিমির তো ধরেন কলজি আতাই গেছে। আর এদিক দিয়ে দেখি কি ডান দিক দিয়ে একটা এনিমি ঢুকতেছিল, যাকে আমি একটা পঁয়ষট্টি গুলি লাগাই, আর লাগানোর সাথে সাথে সে জোনেই মারা যায়, আর কিলটা আমি পাই যাই।
Team
আর এই ম্যাচে আমাদের আঠারো কিলে বুই হয়ে যায়, মানে এক ম্যাচে আমরা তিরিশ পয়েন্ট করে ফেলাই।
Next.
যে টুর্নামেন্টের তৃতীয় নাম্বার ম্যাচ, যেখানে আমরা আবারও পুরগুটুরি আমাদের অ্যাডমিন মানে যে টুর্নামেন্টটা ক্রিয়েট করে সে আবারও এই পুরগুটুরিতেই স্টার দিয়ে দেয়, কির জন্য তা আমি জানি না।
Got a gun.
কিন্তু আমরা এই জায়গায় নেমে যাই ফরেস্টে না এই জায়গাটার নাম মনে হয়।
Go for the arsenal.
তো নামার পরে এখানে আমাদের একটা স্কোয়াডের সাথে ক্র্যাশ ল্যান্ডিং হয়। এখানে নামার সাথে সাথেই ওই সামনের দিকে এনিমি, আমি হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু আমার পিছের দিক দেয়া কে জানি মাইরে দেয়, মানে আমি বুঝলামও না যে ওর পিছে একটা এনিমি ছিল, আমি জানলাম ওই পাশেই সব আছে, আর তো এদিকে আমার মাইরে দিল। তো যাই হোক, এখানে আমাদের টিমমেট কিন্তু তিনজন বাকি ছিল, এই সবাই দ্বারা কিন্তু কেউ টোকেন ছিল না, এটা হচ্ছে কথা। আর আমাদের স্নাইপার প্লেয়ার ভাই কোনো রকম একটা এই যে এটার নাম পিনান্টি নিয়ে ঘুরতেছিল। আমি বলতেছিলাম এই বাইকটা আছে, বাইকটা রাখো, কারণ কার দ্বারাই লুট নাই, এনিমির কাছে লুট আছে, যদি ভালো মতো ধরে বাস খামো আমরাই মাইনাস খামো। কারণ আমরা প্রথম দুইটা ম্যাচ বুইয়ে করছি, লাস্ট ম্যাচটা কোনো রকম আমরা চাস- চাইছিলাম ভাই টানা তিনটে বুইয়ে করতে একটা ভালো জিনিস হইব।
Enemy spotted.
এখানে আমাদের দুইজন টিমে দুইটা এনিমিরে নক করে ক্লিয়ার মেরে দেয়। ক্লিয়ার মারার পর আমাদের হাতে ছিল দুইটা কিল। তো আমি আমার টিমমেটে বললাম ভাই পলাও, টিমমেট আগে বাঁচাও তারপর হইব না খেলা, এ, আগে টিমমেট বাঁচাও। আর আমি বলছিলাম আমাদের এই রাশারকে মাহিনকে যে তুমি এই জায়গায় থাকো, দেখো নক টক বাইর করতে পারো নাকি, পরে আমরা দেখবো মানে কি করা যায়। এদিকে আমাদের আরেকজন টিমমেট গেছে রিভাইভ দিতে।
আরেকজন টিমমেট গেছে রিভাইভ দিতে, আর আমরা এদিকে একটা প্লেয়ার রাখিয়ে গেছি যাতে এনিমি আমাদের পিছে না আয়। আর এনিমিরও কিন্তু দুইটা এনিমি মানে টিমমেট কম ছিল, আর এই যে আমাদের অ্যাডভান্টেজ ছিল। দেখেন আমাকে বাঁচাই দেওয়া হয়। আমারে বাঁচানোর পর আমি ওই দিকেই যাইতেছিলাম আমাদের রাশার তিন নাম্বারের কাছে, যে ওই মনে হয় ও ভালো কভার আছে, ওরে যে সাপোর্ট দেবো। কিন্তু দেখি কি ভাই আস্তে আস্তে বাইরের হেলথ কমে যায়, আর আমি ওদিক আস্তেই হঠাৎ করে পলাইছি। তো ওইখান থেকে পলাই টলাই যাওয়ার পর গাইস আমরা এসে যে লাস্ট জোনের তিন নাম্বার জোনে, এখানে আমি একটা লঞ্চ প্যাড মারি যে ডাইরেক্ট ব্রাজিলিয়ার বড় গড্ডায় যেয়ে নামো। তো এখানে আমার স্নাইপারকে প্লেয়ার স্নাইপার প্লেয়ারে বলি ভাই যাও, কারণ ওর লঞ্চ প্যাড মারাগুলো অনেক ভালো হয়। তো এখানে ও অনেকক্ষণ লাগাইয়ে গেল। এইখানে আমাদের তিন নাম্বার টিমমেট, ওর বুঝি না কি সমস্যা হইলো, আধা ঘন্টা বইয়ে দেখেন ভাই যাইতেই আছে না, যাইতেই আছে না। ও যাইতে গেলে এর মধ্যে আর একটা স্কোয়াড এখানে আই পড়লো। আর আমাদের দেন তিন নাম্বার যে একটু লঞ্চ প্যাডে গেছে ওর অবস্থা কি, আমাদের চার নাম্বার কিন্তু চাইলেই লঞ্চ প্যাডটা দিয়ে তাড়াতাড়ি আই পড়তো, কিন্তু কি হইলো ওর লাগে, ও কি করলো এখন দেন ড্যামেজের অবস্থা দেন, ও প্রায় গেছে আর ও এখন নক হয়ে যাবো, মানে কি কম। ও যদি আইতো আর এখানে আওয়ার পরে গিয়ে মানে আমরা ইয়ে ঢুকছি, এই একটা এনিমি আমার পাশে ঘুরতে আছে, ও ভাই মানে ফ্রি কিল কারে কয়। এখানে এই ম্যাচে কিন্তু আমাদের তিনটে কিল হয়ে গেছে, আর আমাদের কিন্তু একটা স্ক-, আর ও ভাই আমার টিমমেট আরো একটা নক করে ক্লিয়ার দিয়ে দিছে, কিন্তু আমাদের স্কোয়াডে একটা প্লেয়ার কিন্তু নাই এই যায়। তো এখানে আমরা অনেকক্ষণ ধরে ভাই ক্যাম্পিং করে বসে থাকি এই ঘরটায়, কারণ আমাদের চারপাশে অনেক এনিমি ছিল। আমরা জোনের মধ্যে এই ঘরটারে ধরে অনেকক্ষণ বসে থাকি, যতক্ষণ পারি বসেছিলাম এই ঘরটারে ধরে যে লাস্ট জোন পর্যন্ত, কারণ আমাদের একটা এনিমি একটা টিমমেট কম ছিল, আর আমরা এটা ভাই অনেক চেষ্টা করে এই জায়গায় বসে রয়েছি। তো এখানে আমি একটা বোম নিয়ে আমার টিমমেটের কাছ থেকে বোমের আমার পেট আনলাম, আমি একটা বোম মারি যেতে ড্যামেজ খায় একশো উনষাটের, ভাই দুশো ড্যামেজ খেলেও কি হইতো, ওই ফুল স্কোয়াড আনলো, একটা ফুল স্কোয়াডের মধ্যে মরে গেলে কি হইতো। তো এখানে আমাদের জোনটা ছিল না দেখে আমি আমার টিমমেটকে বলি যে আমার সাথে ডাইরেক্ট এই ঘরটা আইয়ে পড়ো, তাহলে ভালো হইব। কেন আমি জানতাম না যে এই ঘরে একটা এনিমি আছে, ওই দেখেন সুপার পিসে একটা এনিমি আছে, তা আমার খেয়াল পড়ে না। আমি ওই জায়গাটা বোম মারি, এদিকে আমারে নক করে দেয়, কিন্তু আমার টিমমেট কপাল ভালো এই এনিমিটারে মারিয়ে দেয়। আর এদিকে দেখেন আমি তো নক হয়ে বসে আছি, আর আমার আমার টিমমেট আগে বলছে যে এই ঘরে আসো তাড়াতাড়ি। আর এখানে আমি একটা গুলাল মায়ের মেডকিট মারতে যাবো, হঠাৎ করে কে জানি আমারে এডাব্লিউএম না খিদে যায় কোন জায়গা দিয়ে জানি আমারে নক করে দেয়, এটা মানে কি কম কপাল। এখানে আমরা এই ঘরটা ভালো জোন ছিল, তো আমি আমার টিমমেট স্নাইপার প্লেয়ার মেন ওরে যে বলতেছিলাম যে এদিকে আও, এন্ড ও করছে কি গাইস, ওই যে বড় ঘরটার ছাদে উঠছে। আমি ওরে আগেও মানা করছি বড় ঘরের ছাদে উঠিস না ভাই, ওখানে যদি ওঠো এর চেয়ে বড় বাস আমরা খামো না।
কারণ তুই চারিদিক দিয়ে পিটান খাবি, কিন্তু আমার কথা মানে না। আর দেখ মরে গেছ না। এখন আমরা দুইজন আছি সামনের ঘরে ফুল স্কোয়াড, আমার নিচে একটা এনিমি। কি কম মানে আমার উপরে যে কি নির্যাতন করছে এই ঘরটার উপরে, মানে আমরা দুই মিনিট বসে আসলাম, দুই তিন মিনিট ক্যাম্প করে, যতক্ষণ না জোনটা আসতেছিল। মানে এতক্ষণ আমাদের উপরে বোমা হামলা, এ হামলা, যত ধরনের হামলা করা ছিল করছে ভাই এনিমি। মানে নির্যাতন আল্ট্রা লেভেলে, মানে সবাই আমাদের দিকেই চোখ দিতেছিল। যেখানে জোনের শেষ দিকে এসে পড়ছে, জোনও টান মারছে। তো এখন কিন্তু আমাদের নিচের দিকে নামা লাগবে। ওখানে আমি একটু সামনে প্লেয়ার দেখে হালকা একটু ড্যামেজ দেওয়ার অসীম চেষ্টা করব, তো হইলো না। কিন্তু নামিয়ে দেখে একটা এনিমি কিন্তু মারি শালার পেনে গুলি লাগে ভাই। এইসব সময় এইসব ফালতু জিনিস আমাকে লাগে হয়। এখানে আমাদের রাশার নরে আমি কি কমু ভাই, মানে আমাকে লগে ঢোকার কথা ছিল, কিন্তু ও গেছে ডান দিকে। তো ডান দিকে গেছে ভালো কথা, মানে ও তিনটে এক লগে ফায়ার দেওয়া শুরু করছে। আর এদিকে আমি আসে পড়ি, আর হঠাৎ করে হঠাৎ কি ভাই আবারও মরে যায়, ওর উপরে তিনটে রাশ করে। আমি কি করবো, আমি আমি কিছু করানো ভাই, মানে আমি একটা হালকা ড্যামেজ দিছি, এদিকে কেটা জানি একটা শু ক্যারেক্টার মাইরে আইয়ে ভাই আমার ম্যাক ট্রোগন চারটে ধরে মাইরে দেয়। কিছু করার নাই গাইস। তো এইখানে আমরা চার নাম্বার স্কোয়াডে পাঁচটা কিল লইয়া, তো এখানে আমরা তিনটে বইয়ে টানা তো নিতে পারলাম না, কিন্তু এত কিছুর পরেও আমরা ছিচল্লিশ পয়েন্ট নিয়ে দুইটা বইয়ে সহ টপ ওয়ান হয়ে যাই। তো এখান থেকে টপ ওয়ান হয়ে যায়। তো গাইস আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমরা এরকম টুর্নামেন্টের ভিডিও ছাড়ার চেষ্টা করি, গেম খেলি। আমরা তেমনটা বড় টুর্নামেন্ট খেলতে পারি না, কিন্তু এই বিভিন্ন ছোটোখাটো টুর্নামেন্ট খেলে তার ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা সাপোর্ট করলে আমরা বড় বড় টুর্নামেন্টও ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই ভালো লেগে থাকে, ভালো লাগেছে। ভালো লাগলে ভাই বেশি কিছু না, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, কিভাবে পাবেন I don't know, I don't care. আল্লাহ হাফেজ।